আজকে বড়ি দিয়ে মাছের ঝোল করব, তাই মাছ ভাজতে ভাজতে সাইডে কয়েকটা ঘরে বানানো বড়িগুলো দিয়ে দিলাম, আর একটুখানি লাল করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি আর বড়িটাকে ভেজে নিচ্ছি একটু করে লাল করে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা জিরে আর একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি। বেশি ঝোল করবো না, দুজনের জন্য, তাই জন্য একটুখানি করে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমার একটুখানি জল দিতে হবে। সামান্য একটু জল দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। ভালো করে কষাতে হবে। আলু আগে থেকে ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম এর মধ্যে, আর এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু মশলার সাথে ভালো করে মিশে গেছে। আর এবার দিয়ে দেবো ঝোল পরিমাণ মতো, আর ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঝোলটা বেশি দিয়ে দিয়েছি আর বড়িগুলোও দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে প্রায়, ভালোভাবে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল আমার ফুটে গেছে। আর এখন আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পাকা কাঁচা, আর এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছের ঝোল আমার ফুটে গেছে, আর এখনই নামিয়ে দেব। আর যে বড়িগুলো আর এই আলু, এই মাছের ঝোল আমার হয়ে গেছে। 4 পিস মাছ ঝোলে দিয়েছি আর 2 পিস ভাজা রেখেছি। আর কি কি রান্না করেছি আজকে, এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে বড়ার তরকারি একটা, এই যে বড়াগুলো, এই যে বড়া, আলু দিয়ে বড়ার তরকারি, আর এটা হচ্ছে ডাল। আর এই হলো আমার মাছের ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।